আসসালামু আলাইকুম। ফেসবুক এবং ইউটিউবের সকল ভাই ও বোনদের জন্য রইল আমার শুভকামনা এবং অবিরাম ভালোবাসা। আমি নতুন হতে পারি, কিন্তু সকলের পাশে আছি এবং থাকব। প্রিয় ভাই বোনেরা, এভাবেই আমার কাজের সাপোর্ট করে যাবেন আমার পাশে থেকে আপনারা, ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় আমি এগিয়ে যাব। দারুণ একটা সুখবর আছে, আল্লাহর অশেষ মেহেরবানিতে ফেসবুকে আজকে আমার এক হাজার ফলো হয়েছে শুধুমাত্র আপনাদের ভালোবাসা। এটা আমার জন্য সত্যিই একটা সুখবর। আমি সত্যিই আজকে অনেক খুশি, সো হ্যাপি। সবার জন্য রইল আমার মন থেকে দোয়া ও ভালোবাসা। আবারও সবাইকে জানাচ্ছি thank you so much. Please ভাই আপুরা, আজকের এই খুশির দিনে আমাকে অবশ্যই একটা লাইক দিবেন। এই শীতের সকালে সবজি দিয়ে খিচুড়ি দারুণ মজা, তাই না? যদি হয় একটু ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই। একে সবজি খিচুড়ি পছন্দ করেন অবশ্যই কমেন্টে আমাকে লিখে জানাবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।